মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। পীর যার যার, সুন্নিয়ত সবার। আমরা, কেউ আমাদেরকে গালি দিলেও আমরা গালি দিতে প্রস্তুত নয়, তবে আমাদের কর্মীদেরকে মনে রাখতে হবে, দাওয়াতে ঈমানী বাংলাদেশ সীসা ঢালা প্রাচীরের চাইতেও আরো শক্তিশালী। আর মনে রাখবেন, সব কথার জবাব দিতে নেই, কিছু কিছু নীরবতা বুলেটের চাইতেও আরো শক্তিশালী। তো সেই জন্য আমরা এই আন্তর্জাতিকভাবে আমাদের এই কমিটিটা করার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, আমাদের এই দেশে যে সমস্ত কর্মীগুলো আমাদের সংগঠনে কাজ করেছেন, আমরা যখন দেখি গতানুগতিকভাবে বাংলাদেশের ছেলেগুলো বাহিরে যাওয়ার পর বিভিন্নভাবে তারা আকিদা বিভিন্নভাবে বিসর্জন দিয়ে দেয়, বিভিন্নভাবে আকিদা নষ্ট হয়ে যায়, বিভিন্ন যুক্তি পরামর্শ, বিভিন্ন হুজুরদের বিভিন্ন কথা শুনে তারা বিভিন্নভাবে ইমান আকিদাকে নষ্ট করে ফেলে। তখন ওই আমাদের এই কর্মীগুলোকে যেন তারা আন্তর্জাতিকভাবে বিভ্রান্ত করতে না পারে, সেই জন্য আমরা তাদের প্রতি দেশে থাকতে যেমন যোগাযোগ রাখি, বিদেশে যাওয়ার পরও আমরা যোগাযোগ রাখি, তাদের পরিবারের খোঁজখবর রাখি, তাদের চাকরি বাকরি কিভাবে কি করছে না করছে সেগুলো খোঁজখবর রাখি। যখনই কোনো একটা কর্মী বিদেশে বিপদে পড়ে, তখন ওই কর্মীগুলো, যারা আমাদের সংগঠনের যে কর্মীগুলো আছেন, তারা কিন্তু ওই কর্মীর পাশে তারা দাঁড়ায়। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের সুন্নিয়তটাকে দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে দেওয়াটাই হলো আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি দাওয়াতে ঈমানী যুব কাফেলা কাতার শাখায় যারা আজকে দায়িত্ব পেয়েছেন, আপনাদেরকে বলবো, আপনারা একজন আরেকজনের সঙ্গে নিজের একটা পরিবারের মতো সম্পর্ক গড়ে তুলবেন। আপনারা একজন আরেকজনের সুখে দুঃখে পাশে থাকবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কমিটি এই নয় যে আপনি আপনার দায়িত্ব, কাজ, কর্ম সব ফেলে দিয়ে আপনি কমিটি নিয়ে পড়ে থাকবেন না। আপনারা যারা কাতার গিয়েছেন, সৌদি আরব গিয়েছেন, বিভিন্ন দেশে যারা আপনারা আমাদের কমিটি করছেন, কমিটিতে দায়িত্বপ্রাপ্ত হয়ে কাজ করছেন, আপনাদেরকে আমি আবার বলছি, আপনাদের কাজ হলো সবার আগে, এরপরে আপনারা সংগঠনের যে কাজ আছে সেটা পরে করবেন। তবে আকিদাগুলো 24 ঘন্টা নিজের হৃদয়ে লালন করবেন। এবার কাজেও সে আকিদা লালন করতে পারেন, ঘরের ভিতরেও ঘরের বাহিরেও। আকিদা এক সেকেন্ডের জন্য বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নাই। তো সেই জন্য আপনাদেরকে কাজটাকে প্রায়োরিটি দিবেন এবং অবসর সময়টা, যেমন সৌদি আরব থেকে আমাকে বলেছেন যে ওরা রবিবারে একটু ফ্রি থাকেন, এই রবিবারে আমার সাথে কথা বলবে। আমি তাদেরকে বলেছি, তোমাদের যখন সুবিধা হবে, সৌদি আরব শাখার যিনি সভাপতি অলি আহমদ আমার সাথে যোগাযোগ করেছেন, আমাকে বলেছেন যে রবিবারে ওনারা ফ্রি থাকেন, তা আমি তাদের সাথে হয়তো যে কোনো একটা রবিবারে কানেক্ট হব এবং কাতারের সভাপতি যিনি হয়েছেন, সাধারণ সম্পাদক যারা আছেন, তাদের সাথে যোগাযোগ করব, তারা কোন সপ্তাহে কোন দিন ফ্রি থাকেন, আমরা সেই মোতাবেক আমরা তাদের সাথে কানেক্ট হব এবং তাদের সুখ দুঃখ আমরা জানবো। তো সুপ্রিয় দেশবাসী, এই ছিল আজকে আমাদের দাওয়াত ইমানি যুব কাফেলা কাতার শাখার পূর্ণাঙ্গ কমিটির ঘোষণাপত্র আপনারা শুনেছেন এবং কমিটিতে যারা নিযুক্ত হয়েছে, নির্ধারিত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, অফকোর্স আপনারা আমাদের যে সম্মানিত উপদেষ্টা মণ্ডলী আজকে যারা নির্ধারিত হয়েছেন, আপনাদের বিগত 2 বছরের কমিটিতে যারা ছিলেন, সেই কমিটির যিনি সভাপতি ছিলেন, তিনি একজন যোগ্য সভাপতি হিসাবে তাকে আমরা কিন্তু উপদেষ্টা মণ্ডলীর কাতারে নেওয়ার মূল উদ্দেশ্য হলো যে তার অভিজ্ঞতাটা যেন সেই উপদেষ্টা মণ্ডলী যারা বিভিন্ন বিজনেসম্যান, বিভিন্ন ধরনের শিল্পপতি যারা রয়েছেন, তাদেরকে যেন আমাদের কর্মীগুলোকে তাদেরকে পরিচয় করে দিতে পারে। এতে আপনাদের অনেক সুযোগ সুবিধাও হবে এবং অনেক ধরনের যে কোনো বিদেশের বাড়িতে যে কোনো একটা সমস্যায় পড়লেন, আপনারা যদি আপনাদের উপদেষ্টা থাকে, আপনাদের গার্ডিয়ান থাকে, এটা সংগঠনের যেমন উন্নতি হবে, পারিবারিকভাবে কিন্তু গার্ডিয়ান থাকলে সেই পরিবারের উন্নতি হবে। সুতরাং একটা খেলার মাঠে যাবেন, সেখানে একজন ক্যাপ্টেন থাকে এবং ম্যানেজমেন্ট থাকে, ম্যানেজমেন্ট ছাড়া কিন্তু কিছু হয় না। সুতরাং আপনি এই বিষয়গুলো আপনারা এগুলো বুঝবেন। এই জন্য আমরা সাইফুল ইসলাম সচিব অত্যন্ত ভালো একজন আমাদের পরীক্ষিত কর্মী, তাকে আমরা উপদেষ্টা মণ্ডলীতে নিয়ে গিয়েছি। তার বিগত দিনের কমিটির যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাগুলো উপদেষ্টা এবং কমিটি উভয়ের মাঝে কিন্তু সে বিতরণ করতে পারবেন। তো এবং আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন, আপনারা জানেন তিনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরী, জনাব মোহাম্মদ শাহ আলম খান সাহেব এবং আমার ভাই মুস্তাফিজুর রহমান রিপন ভাই এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের আমাদের অনবদ্য ইমানি ভাইরা কিন্তু এখানে আপনাদের সামনে আছে। আমরা সবার আগে বুঝি আহলুস সুন্নাত ওয়াল জামাত, এর বাইরে আমরা কিছু বুঝি না। এই জন্য সবকিছুর ঊর্ধ্বে ইমান আকিদাকে আপনারা হৃদয়ে ধারণ করবেন, মিলেমিশে থাকবেন এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রমকে দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে দেওয়ার জন্য জানে মালে আপনারা কাজ করবেন। আবার।